করি, কই অন্যকে তো সহ্য করতে হয় না, অন্যকে তো হয়তো অন্য কিছু সহ্য করতে হয়। আমাকে যেটা সহ্য করতে হচ্ছে তার হয়তো সেটা নেই, তার হয়তো জীবনের গল্পটা অন্যরকম। আসলে আমরা না কর্মটা বুঝতে পারি না। আমরা যে জীবনটা সহ্য করছি ভাবি, সেটা আসলে আমাদেরই ভগবান হোমওয়ার্ক দিয়ে পাঠায় যে যেখানে আছো সেখানে থেকেই ওই সহ্য করো বা ভার্চুগুলো প্র্যাকটিস করো। ওটাই হচ্ছে কর্মের যেটা ধার থেকে যায় বাকি। আমরা তো বুঝতে পারি না, মায়ায় বদ্ধ জীব। প্রিভিয়াস লাইফ টাইম থেকে আমরা কই সবাইকে তো সহ্য করতে হয় না, আমাকে সহ্য করতে হয়, আমার যেটা কষ্ট। তো সেটা যদি আমরা একটু নিজেদের কর্মটা বুঝে ওখান থেকে সরে না গিয়ে ওই জায়গাতে থেকে আমরা যদি ভার্চুগুলো প্র্যাকটিস করি, কেননা আমাদের সামনে আমাদের পরিবারের লোক হোক, স্বামী, সন্তান, বন্ধু বান্ধব যাই হোক, তারা যখন আমাদের জীবনে আসে এবং আমাদের যারা শান্তি দেয় না বা আমাদের যারা কষ্ট দেয় বা যাদের কাছ থেকে আমরা মন মতো প্রত্যাশাগুলো পাই না, আসলে তারা আমাদের জীবন থেকে ধার মেটাতে আসে। তাই আমাদের ওই যেই মুহূর্তে ধার শোধ হয়ে যায় না, সঙ্গে সঙ্গে কিন্তু হয় সেই মানুষটা পাল্টে যায়, নয়তো সেই মানুষটা আরও অনেক কিছু, আমি অত ডিটেলে যাচ্ছি না। তো যেটা করণীয় সেটা হচ্ছে জায়গাটা কখনো ছাড়া উচিত না, নিজের জায়গাটা, কেননা ওই জায়গাটাই আমার জন্য ডিক্লেয়ার্ড। তো ওই জায়গায় থেকে যদি বা আমরা সেটা না করি, আমরা অনেক সময় বুঝতে পারি না, জায়গা ছেড়ে দিই। কোনো গ্যারেন্টি নেই যে সেম কর্মটা যখন আমার আনফিনিশ থাকে, ওই কর্মটা না আমরা খুব কাছের লোকের কাছ থেকে কিন্তু আমাদের জীবনে আবার আমরা ভাবি ওই জায়গাটা আমরা ছেড়ে দিলাম বা আমি বোধহয় অনেক সহ্য করে এই জায়গাটা ছেড়ে বেরিয়ে এলাম। আসলে তা না, আমরা সহ্য করিনি, সহ্য করা নয়, কথাগুলো হচ্ছে ওই জায়গায় থেকে ভার্চুটা প্র্যাকটিস করা। সেটা না করে আমি যদি বেরিয়ে আসি কমপ্লিট না করে, তাহলে কিন্তু ওই আগের চেনা ধার আমার সহ্য মানে পূর্ণ হলো না, এবং ওই ধার কিন্তু অন্য। এবং সবথেকে যেটা কষ্টের সেটা হচ্ছে সেই ধার আমার খুব কাছের লোকের থেকে। আমি এরম জীবনে দেখেছি, স্বামীর অত্যাচারে বিতাড়িত হয়ে তারা বেরিয়ে গেছে, কিন্তু সেই জিনিস তারা কিন্তু সন্তানের কাছ থেকে আবার সেই বিরক্তি বা সেই প্রত্যাশার অভাব সন্তানের কাছ থেকে ফেরত পেয়েছে। কাজেই আমরা বুঝতে পারি না, আমরা জায়গাটা ছেড়ে দিই, জায়গাটা না ছাড়াই ভালো। আমি জানি প্রত্যেকেরই কষ্ট হয়, আমাদের অত সহজ নয় বলা, কিন্তু বিশ্বাস করো আমি আমার জীবন থেকে বলছি যে জায়গাটা তোমরা ছেড়ো না, ওই জায়গায় থেকে, জায়গাটা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন না, ওটা দুর্গ, ওখানে থেকে তোমরা লড়াই করো, দেখো ধার শোধ হবে। তোমরা।